নিম গাছ, দুইটা গাছ পাশাপাশি।
গ্লাপকাল্লা।
কি কথা বললাম আমি? কেমন রিভিউ দাও আগে আগে। আজকে অনেক দিন পরে সুন্দর একটা ওয়েদার পেলাম বিকালবেলা। লাস্ট কয়েকদিন ধরে একটানা এত বৃষ্টি হওয়ার পরে আজকে সুন্দর একটা ওয়েদার। তো আমি, আয়ান, শাহরান একটু রোদে হাঁটাহাঁটি করছিলাম। তো হাঁটতে হাঁটতে দেখলাম কি আবার একটু একটু মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে আর একটু বৃষ্টির ফোঁটা পড়ছে। তো আমার বোনের ছেলের আবার অনেক বেশি ঠান্ডা লাগে, একটু বৃষ্টির পানি বা ঠান্ডা হাতালেই খুব বেশি মানে ঠান্ডা লাগে, খুব সেভে রাখতে হয় ওকে। তো আমি ওকে খুব নিষেধ করছিলাম যে বারান্দায় যাতে না যায়, ছোট্ট একটা ছাদ আছে একতলার মধ্যে। তো এখানে আবার অনেক গাছ লাগিয়েছে আম্মু, এই যে দেখছেন পেয়ারা গাছ, তারপরে হচ্ছে অ্যালোভেরা, তারপর কাটা মুকুট, আরও কয়েক ধরনের আর কি গাছ আছে। তো একটু নিচে নেমেছি, দেখি ঝুম বৃষ্টি আবার শুরু হয়ে যাচ্ছে। তবে বৃষ্টি একটু পরে আবার কমে গিয়েছে। তো আমি এই বাইরে যাব ভাবছিলাম, পরে আর যাওয়া হয়নি। তো গেটের সাইডে কিছুক্ষণ দাঁড়িয়ে বাচ্চাদের সাথে মজা করছিলাম আর কি। আর এখানে নিম গাছটা, সাজনা গাছটা দেখাচ্ছিলাম বাচ্চাদের যে এই সাজনা গাছের পাতা তো অনেক বেশি পুষ্টিকর, তো এটা দিয়ে শাক রান্না করে খাবো, এটা আয়ানকে বলতেছিলাম। তো এদিক দিয়ে আবার আমার একটু ঝাল ঝাল খেতে খেতে ইচ্ছা করছিল। তো আম্মুকে বিকালবেলা বলছিলাম যে আম্মু কিছু একটা করো, আজকে খাবো, বাইরে যাব না, বাসায় এমন কিছু একটা তৈরি করে খাওয়াও। তো আম্মুর হাতের খাবার আমার অলওয়েজ ফেভারিট। আমি তো mymensingh যখনই আসি তখনই মোটা হয়ে যাই খেয়ে খেয়ে। ঢাকায় তো ডায়েট করা হয়, কিন্তু mymensingh এসে একটু ডায়েট করি না। আম্মুর হাতের সবগুলো তরকারি, যে কোনো আইটেম খুবই মজা হয়, মানে শত চেষ্টা করে আম্মুর মতো আমি রান্না করতে পারি না। তো বাসায় চলে যাচ্ছি, তো আম্মু এদিক দিয়ে দেখছি যে কিছু একটা বানানোর জন্য, তৈরি করার জন্য সব কিছু আর কি আয়োজন শুরু করে দিয়েছে। তো দেখলাম যে ময়দা নিয়েছে একটা বলে। তো আম্মুকে বলতেছি যে আম্মু কি বানাবা, তো আম্মু বলতেছে দেখ কি বানাই। তো আমি তো খুব চাপাচাপি করছি যে কি বানাবা বলো বলো। তো বলতেছে যে আমি আজকে nanruti বানিয়ে খাওয়াবো তোদেরকে। তো আমি বলতেছি যে বাহিরে তো nanruti খাই, বাসায় কখনো খাওয়া হয় না বা বানানোও হয়নি কোনো দিন, তুমিও তো কখনো বানিয়ে খাওনি। বলতেছে যে আমি এখন nanruti বানাই, প্রায়ই বানাই, তো বাইরের নান রুটির মতো নাকি সেম আম্মু বানাইতে পারে, তো সেটাই বলছিল। আর এখানে কিভাবে বানাতে হয় সেটা আমাকে দেখাচ্ছিল। তো ফার্স্টে ময়দার মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু ঘি আর অল্প এক চামচ ইস্ট দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছে। খুব ইজি নাকি বানানো, তো সেটাই দেখছিলাম আর সাথে সাথে শিখেও নিচ্ছি।
তো এই যে ময়দা, লবণ, ইস্ট দিয়ে আর একটু তেলও দিয়ে নিচ্ছে সাথে। এটা ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিবে এখন। আর এর মধ্যে একটুখানি হালকা কুসুম গরম দুধ দিয়ে ভালো করে মাখাতে হবে। তো ময়দাটার ডোটা কিন্তু অনেক বেশি সফট হইতে হয়, এই জন্য অনেক বেশি মাখাতে হয়, অনেকক্ষণ ধরে মথে মথতে হয়। তো এই সাইডে একটা র্যাপিং পেপার না কি একটা পেপার জানি এটা দিয়ে ঢেকে রাখবে, তো এটা এনেছে আম্মু। তো এই যে দেখুন দুধ দিয়ে, অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছে। এখন এটা মেখে আধা ঘন্টা বা দুই ঘন্টার জন্য, দুই ঘন্টা রাখলে বেশি সুন্দর হবে nanruti, তাই বলছিল যে আম্মু আধা ঘন্টা বা দুই ঘন্টা, আধা ঘন্টা রাখলে একটু কম ফুলবে, আর দুই ঘন্টা রাখলে nanruti গুলো অনেক বেশি সফট ফুলে উঠবে আর কি। তো আম্মু একটা বোল দিয়ে ঢেকে রাখছে। আর ওই পেপারটা ছিঁড়তে গিয়ে একদমই মানে ছিঁড়ে গিয়েছে, তো তো ওইটা আর দিয়ে করা হয়নি। তো এই যে দুই ঘন্টা পরে আবার এটা ফুলে উঠেছে ডোটা, এখন এটা আবার ভালো করে মাখাচ্ছে। আর মাখিয়ে কয় কয়টা nanruti করবে সেই অনুযায়ী টুকরো টুকরো করে ভাগ করে এখন বানাবে আর কি। আর এদিক দিয়ে chickenchap বানাবে। chickenchap বানানোর জন্য আম্মু দুপুরবেলাতেই চিকেন চিকেনগুলো ভালো মতো পাতলা পাতলা করে কেটে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো সব দিয়ে মেখে রেখেছিল, সয়া সস দিয়ে। আর এখানে আম্মু একটু ডালের গুঁড়া করে নিয়েছে, এটা দিয়ে ভালো করে চেপে চেপে প্রত্যেকটা চিকেন ভালো করে চেপে চেপে হালকা গরম তেলে ভেজে নেবে। তো ডালের গুঁড়ো দিয়ে ভাজার জন্য মাংসটা কেমন জানি একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিল। দেন ফার্স্টে এটা দিয়ে একটা করা হয়েছে, পর পরেরগুলো আর কি একটাও করিনি, সবগুলো ডালের গুঁড়া ছাড়াই করা হয়েছে। তো এদিক দিয়ে chickenchap ভেজে নিচ্ছে, আর আর পাশ দিয়ে আম্মু nanruti গুলো বানাচ্ছিল। তো একে একে chickenchap আর nanruti দুইটা একসাথে বানাচ্ছে, কারণ দুইটা যেন গরম গরম খাওয়া যায় সেজন্যই করা আর কি। আমি এদিক দিয়ে আর কি একটু হেল্প করছিলাম, চিকেন চাপটা উল্টা উল্টাচ্ছি। আর এই সাইড দিয়ে আম্মু বলছিল যে আমি দেখাই, তো ভিডিও কর কিভাবে nanruti টা বানাতে হয়। জাস্ট একদম রুটির মতো, জাস্ট হালকা হালকা চেপে চেপে একটু মোটা আকারে রুটি বানিয়ে নিলেই হবে। আর গুলানোর প্রসেসটা তো আপনাদের আগেই দেখিয়েছি। তো এইভাবে কিন্তু খুব সহজ উপায়ে বাসায় nanruti আর chickenchap করে খাওয়া যায়। তো শিখে নিলাম। আর nanruti আর chickenchap কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর nanruti টা কি বলবো, একদমই তো ফুল বাহিরের nanruti র মতো হয়েছে। এই যে দেখছেন nanruti এইভাবেই এই পাতলা আকারে, পাতলাও না একদম খুব বেশি মোটাও না, হালকা একটু থাকবে আর কি, এভাবে দিচ্ছে। আর এখন ঢেকে দিবে, ঢেকে পাঁচ মিনিট পরে দেখবেন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো আমি এখানে একে একে করে সবগুলো chickenchap ভেজে নিচ্ছি। আর এই সাইড দিয়ে তো আয়ান আর সাহারান পড়াশোনা করছে। আয়ান আমার সাথে ফান করছে যে হচ্ছে না কেন এখনও, কখন খাবে তারা। তো এই যে দেখুন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো এখন উঠিয়ে ফেলবো, হালকা একটু ছেঁকে উঠায় উঠায় ফেলবো আর কি। আর সবগুলোই একে একে করে বানিয়ে ফেলছে, আমি সবগুলো বানানোটা দেখালাম না, জাস্ট একটাই দেখালাম। তো চাপটা কিন্তু অল্প তেলেও ভাজা যেত, বাট আম্মু ডুবা তেলে ভেজেছে, তো আমি একটু বেশি ছেঁকে তুলছিলাম যাতে তেলটা একদম কম থাকে। তো তেল কিন্তু একদম কম খাওয়াই ভালো। তো এই যে একটা হয়ে গিয়েছে, আর এখানে আরও দুইটা দেওয়া হয়েছে। তো একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি, তেলগুলো একদম ভালো করে ঝেড়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। তারপর আবার টিস্যুর মধ্যে দিয়েছি, যতটুকু তেল আছে অতটুকু টিস্যু শুষে নিবে। এই যে সবগুলো আমি নিয়ে নিচ্ছি। তো বাসায় যেহেতু করা হয়েছে, কিন্তু বাহিরের ফ্লেভারই ফুল পেয়েছি, আর তেমন একটা ডিফারেন্স লাগে নাই। বাট যদি একটু সসটা থাকতো বাহিরের, তাহলে কিন্তু ফুল বাহিরের মতো লাগতো। তো আয়ান সাহারানকে দিয়ে জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, রিভিউ দাও তোমরা।
কেমন রিভিউ দাও।
তারা তো এমনিতেও চিকেন খাওয়ার জন্য অনেক বেশি পাগল, আর যেহেতু nanruti আর chickenchap তাদের তো অনেক বেশি ফেভারিট। তো বলতেছে যে অনেক মজা হয়েছে, আর বাইরে খাবে না, একদম ফাটাফাটি হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন।